তাওহীদের আজান চলতেছে। আজ পৃথিবীর বিভিন্ন মানচিত্রে তাওহীদের আজান গুঞ্জরিত হচ্ছে। খোরাসানে তাওহীদের আজান গুঞ্জরিত হয়েছে, খোরাসানে আল্লাহর দ্বীন জিন্দা হয়ে গেছে। শামে তাওহীদের আজান উচ্চারিত হয়েছে, শামে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত হবে ইনশাআল্লাহ। মিশরে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত হওয়ার জন্য সেখানে আজান চলতেছে। মিশর ভূখণ্ড ইনশাআল্লাহ ইসলামের পতাকা তলে শামিল হবে। খোরাসান থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত হবে। হে বাংলাদেশের মুসলমান, তোমাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়, সারা পৃথিবীর মুসলমান জেগে উঠছে, তোমরা কি ঘুমিয়ে থাকবে না জাগ্রত হবে? That is your own right. বলেন, ঘুমিয়ে থাকবেন না জেগে উঠবেন? আপনারা যদি ঘুমায় থাকেন, আমার আগামী প্রজন্ম ঘুমায় থাকবেন ইনশাআল্লাহ। তারা দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব করতে হয়, তারা দেখিয়ে দিয়েছে কিভাবে জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়, তারা দেখিয়ে দিয়েছে জালিমের বুলেটের সামনে কিভাবে বুক পেতে দিতে হয়। এক আবু সাঈদ, একজন ধর্মপ্রাণ পিতার ঔরসে জন্ম নেওয়া এক গর্বিত সন্তান জালিমের বুলেটের সামনে বুকটা পেতে দিয়েছে। পৃথিবীতে অনেক মানুষ মারা যায়, তাদের জীবন দিয়ে জগৎবাসীর তেমন কোনো কল্যাণ হয় না, কিন্তু আবু সাঈদদের মতো মানুষটা যখন জীবন দেয়, এক জীবনের উপর একটি জাতি মুক্তি পেয়ে যায়। ধন্য আবু সাঈদের মায়ের জন্ম, ধন্য আবু সাঈদের মা এবং তার বাবা, যারা এমন সোনার সন্তান জন্ম দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা ঘুমায় থাকলেও আগামী প্রজন্ম ঘুমায় থাকবে না। আলহামদুলিল্লাহ, এখন শুধু মাদ্রাসার ছাত্ররা নয়, বরং বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটির সন্তানেরা, ছেলেরা আজ আল্লাহর দ্বীনের পথে আসবার জন্য তারা পাগল পারা। তারা তাওহীদকে শিখবার চেষ্টা করছে, তারা তাওহীদকে বুঝবার চেষ্টা করছে, তারা তাগুতের বিরুদ্ধে লড়াই করার জন্য মাঠে নামতে প্রস্তুত হচ্ছে। এই স্রোত থামায় রাখবা যাবে না, এই স্রোত ঠেকিয়ে দেওয়া সম্ভব হবে না। মানুষের জাগরণ বুলেট মেরে স্তব্ধ করে দেওয়া যাবে না। যে জাতি জেগে উঠতে শুরু করেছে, ইনশাআল্লাহ চূড়ান্ত ইসলামী বিপ্লব করেই তারা থামবে ইনশাআল্লাহ।
হয়তো শাহাদাত, হয়তো খেলাফত, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত,
রবকে আমাদের।
চিৎকার করে রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এক আল্লাহকে রব বলে ঘোষণা করবে, আল্লাহকে রব মেনে আল্লাহর এই রুবুবিয়তের এই আগুন নিয়ে কোন ইমানদার শুধু চুপ করে বসে থাকতে পারে না। যার দিলের মধ্যে এ তাওহীদ ঢুকবে, ওয়াকাযালিকাল ঈমান হিনা তুখালিতু বাশাশাতুহুল কুলুব, ঈমান যখন কারো হৃদয়ের মধ্যে ঢুকে যায় তখন তার আচার আচরণ, তার কথার মাধ্যমে তাওহীদের এই অগ্নিস্ফুলিঙ্গ বের হতেই থাকবে। একমাত্র রবকে, রবের অর্থ হলো ইবাদত করবো একমাত্র কার, আস্থা এবং বিশ্বাস রাখবো একমাত্র কার উপর, এই জমিনে একমাত্র আইন চলবে কার। যখন তুমি এক আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণ করবা তখন তুমি আল্লাহর রুবুবিয়তকে মেনে নিলা। আর যখন তুমি এক আল্লাহর আইন ছাড়া সতেরো জনের আইন মানলা, আল্লাহর আইনের বিপরীতে মানব রচিত কোন আইনের সামনে যখন তুমি মাথা নত করলা, তখন যাই হোক আর না হোক অন্তত তোমার ঈমানের মধ্যে ত্রুটি এবং বিচ্যুতি চলে আসলো। খুব একটা মাহফিলের মধ্যে একটা আলোচনায়, খুব গভীর আলোচনায় যাওয়ার অবকাশ আমার নাই। আমি শুধু আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা জবাব দিবেন। আমরা একটা খতরনাক একটা অবস্থার মধ্যে আছি সবাই, আমি, আপনি, আমরা, আলেম ওলামা, সাধারণ মানুষ সকলেই একটা খতরনাক অবস্থার মধ্যে আছি। আর সেই অবস্থাটা হলো এই, আমরা একটা সংবিধানের অধীনে আছি, যেই সংবিধানের মধ্যে অনেকগুলো ধারাই কুফুরি ধারা। কুফুরি ধারার সংবিধানের অধীনে থাকার কারণে আমরা চাইলেও পরিপূর্ণ নির্ভেজাল ঈমান এবং ইসলাম নিয়ে আমাদের জীবন আমরা কাটাতে পারি না। কথাটা বুঝলেন? এটা আমরা কেউ পারি না, আমিও পারি না, আপনিও পারেন না। বলবেন হুজুর কিরকম? ছোট্ট একটা দৃষ্টান্ত দিই আমি আপনাদের সামনে, আপনারা আমার একটা কথা বুঝেন। আচ্ছা আপনারা বলেন তো, বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বিচার সালিসের জন্য, কোন গন্ডগোল মীমাংসার জন্য মামলা দায়ের করতে অথবা মামলা ফেস করার জন্য আদালতে গেছেন জীবনে যে কোনো সময় একবার হলেও? কারা কারা গেছেন একটু হাত উঠান দেখি। অনেক মানুষ, প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট মানুষ বিভিন্ন সময় আদালতে গিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে আমাদের দেশে যে আদালত চলতেছে, নানা কারণে অনেক সময় বাধ্য হয়ে আমাদের যেতে হয়। আমার সম্পদ চুরি হয়ে গেছে, মামলা করতে আদালতে যেতে হয়, কথা বলেন ঠিক না বেঠিক? গাড়ি চুরি হয়ে গেছে, হোন্ডা চুরি হয়ে গেছে, বাড়িতে ডাকাত এসে সম্পদ চুরি করে নিয়ে গেছে, মামলা করতে আদালতে যেতে হয়। কেউ মারা গেছে, কোন একটা মানুষকে খুন করা হয়েছে, এখন তার এই হত্যার বিচারের জন্য আদালতে যেতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
আচ্ছা বলেন, আপনার একজন আপনজন নিহত হলো, এই হত্যাকাণ্ডের বিচার চাওয়ার জন্য আদালতে গেলেন। আপনি যেই আদালতে গেলেন সেই আদালত আল্লাহর আইন অনুযায়ী বিচার করবে? বলেন তো, আল্লাহ পাক হত্যাকাণ্ডের যেই বিচার কোরআনে পাকের মধ্যে নাজিল করেছেন, সেই হত্যাকাণ্ডের বিচার অনুযায়ী আল্লাহ আল্লাহর আইন অনুযায়ী এই আদালত বিচার করবে। চুরি করেছে, আপনি চুরির বিরুদ্ধে মামলা দায়ের করলেন, যেই আদালতে আপনি চুরির মামলা দায়ের করলেন, চোর ধরা পড়লে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী চোরের উপর শাস্তি প্রয়োগ করবে? বলেন, তাহলে আল্লাহর আইন অনুযায়ী তারা বিচার করবে না, তারা বিচার করবে কি অনুযায়ী? মানুষের বানানো আইন অনুযায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মানুষের বানানো আইনের কাছে যারা বিচার চাইতে যায়, কোরআন তাদের সম্পর্কে কি বলেছে? সূরাতুন নিসার ষাট নম্বর আয়াত তেলাওয়াত করেন, ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। আল্লাহর কোরআন পরিষ্কার বলে দিয়েছে যে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কোন আইনের কাছে বিচার চাইতে যাইবে, তাদের ঈমান থাকবে না, তারা কাফেরে পরিণত হবে। এখন বলেন, কথাটা বুঝে বলেন, খুব খতরনাক একটা কথা কিন্তু। আপনারা যে চোরের বিচার চাইতে গেলেন, আল্লাহর আইনের কাছে বিচার চাইতে গেছেন না আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে গেছেন? বলেন তো। তো কোরআনের ফয়সালা অনুযায়ী তো আপনাদের ঈমান নাই। একটা বলেন, খতরনাক অবস্থায় আছি না আমরা? এখন বলবেন হুজুর কি আসলেই কি ঈমান নাই? না, আপনার ঈমান আছে, একটা কারণে আছে। কয়টা কারণে? একটা কারণে ঈমান আছে, সেটা হলো এই, আপনি স্বেচ্ছায় যান নাই, আপনি বাধ্য হয়ে গেছেন। আপনি আসলে আল্লাহর আইনই চান। কথা বলেন, আপনারা বিচার আল্লাহর আইন অনুযায়ী চান না ব্রিটিশ আইন অনুযায়ী বিচার চান? আপনি আল্লাহর আইন অনুযায়ী আদালত দেখতে চান না ব্রিটিশ আইন অনুযায়ী আদালত দেখতে চান? আপনি আল্লাহর আইন অনুযায়ী দেশ দেখতে চান না ব্রিটিশের আইন অনুযায়ী দেশ দেখতে চান? যারা আল্লাহর আইন বাদ দিয়ে ব্রিটিশের আইন অনুযায়ী আদালত দেখতে চায়, তাদের কথা লিখে রাখেন, তাদের কারো ঈমান নাই, সব বেঈমান। যারা আল্লাহর আইন বাদ দিয়ে ব্রিটিশের আইন অনুযায়ী দেশ দেখতে চায়, তাদের কারো ঈমান নাই, তারা সব বেঈমান। কারণ এটা কোরআনের কথা। তাহলে আমাদের ঈমানটুকু আছে কেন? কারণ আমরা বাধ্য হয়ে গেছি, আমাদের আর কোনো উপায় নাই, এই জন্য গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আপনার উপায় নাই বলে গেছেন, এই কথা আর কতদিন বলবেন? আর কতদিন বলবেন উপায় নাই? এখনো কি আমাদের জেগে উঠবার সময় হয় নাই?
সময় হয়েছে জেগে উঠবার, আলহামদুলিল্লাহ। এই যে জুলাই এবং আগস্টের যে বিপ্লব হলো, এ বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে অল্প কিছু তরুণ এবং যুবক, অল্প কিছু তরুণ এবং যুবক তারা যখন অন্যায়ের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে বুকটান করে দাঁড়িয়ে জন্য রাস্তায় বেরিয়ে পড়েছে, তখন পনেরো বছরের জগদ্দল পাথরের মতো ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং এই বিপ্লব তার একটা বড় সিম্বল, বড় একটা আইকন হলো, বড় একটা আলামত হলো। লক্ষ্য করলে দেখা যায় বিপ্লব চূড়ান্তভাবে।